আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে প্রপার্টি রেজিস্ট্রি করার আগে অগ্রিম বায়না চুক্তিপত্র করবেন। আপনারা মোবাইল স্ক্রিনে অরিজিনাল বায়না চুক্তিপত্র দেখতে পাচ্ছেন। আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাস করে থাকেন এবং যদি বায়নানামা বা দলিল রেজিস্ট্রি করাতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। আমার অফিস অ্যাড্রেস হলো আলিপুর জাজেস কোর্ট, কলকাতা 700027। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় রেজিস্ট্রি কলকাতার মধ্যে করানো সম্ভব। বায়নানামা করার আগে আপনি হেডিং দেবেন অগ্রিম বায়না চুক্তিপত্র। তারপর লিখবেন দাতা। দাতার জায়গায় সম্পত্তি বর্তমানে যিনি মালিক তার নাম, তার বাবার নাম, আধার নাম্বার ও সম্পূর্ণ ঠিকানাটি দেবেন। তারপরে দেবেন গ্রহীতা। গ্রহীতার জায়গায় যিনি সম্পত্তিটি কিনছেন তার নাম, তার বাবার নাম, আধার নাম্বার ও সম্পূর্ণ ঠিকানাটি দেবেন। তারপরে পাশে দাতার একটি সই করাবেন। এরপর হেডিং দেবেন কস্য শুভ বায়না বা চুক্তিপত্র নামা অত্র মিদং কার্যজ্ঞানী। আমি অত্র চুক্তিপত্র দাতা নিম্ন তপশিল বর্ণিত জমি জমার মালিক ও দখলিকার হইতেছি। এখানে আমার নগদ অর্থের বিশেষ প্রয়োজন হয় আমি অত্র চুক্তিপত্র দাতা আমার নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি পুকুর পাড় বা পুকুর, এখানে পুকুর পাড়ের বদলে আপনার সম্পত্তি যে প্রকৃতি সেটা আপনি দেবেন। বিক্রয় করিব ঘোষণা করিলে আপনি অত্র চুক্তিপত্র গ্রহীতা আমার নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি যার টাকা প্রতি শতক যাহার মূল্য 1,60,000 টাকা, 1,60,000 টাকার বদলে আপনার সম্পত্তি যত টাকায় কিনছেন সে টাকাটি আপনি এখানে দেবেন। ধার্য হইয়া ক্রয় করিতে সম্মতি হইলে অদ্য টাকা নগদ অগ্রিম বায়না হিসাবে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার বদলে যত টাকা বায়নানামা করছেন সেই পরিমাণটি দেবেন। প্রকাশ থাকে যে অবশিষ্ট টাকা এক মাসের মধ্যে রেজিস্ট্রি দিনে দিতে বাধ্য থাকিবে। আমি প্রথম পক্ষ চুক্তি মতো রেজিস্ট্রি করিয়া দলিল সম্পাদন করিয়া দিতে বাধ্য থাকিব। তারপরে যেদিন চুক্তিপত্র হচ্ছে সেই তারিখটি এখানে দেবেন। তারপরে দেবেন নিম্ন তপশিল বিবরণ দিয়ে যেই সম্পত্তিটি বিক্রি হচ্ছে তার বিবরণটি দিয়ে দেবেন। মৌজা, জেএল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর ও সম্পত্তি পরিমাণ। তারপরে দুজন সাক্ষী সই করাবেন ও তারপরে দাতা ও গ্রহীতার সই করাবেন। এরপরের পৃষ্ঠা লিখবেন টাকার জ্ঞান। যদি আপনি নগদে টাকা দেন তাহলে লিখবেন নগদ, দিয়ে যত টাকা দিচ্ছেন সেই পরিমাণটি লিখবেন। যদি আপনি চেকে টাকা দেন তাহলে দেবেন চেক নাম্বার, তারপরে চেক নাম্বারটি দেবেন, তারপর যত টাকা দিচ্ছেন সেই পরিমাণটি লিখবেন। লিখে দুজন সাক্ষী সই করাবেন। তারপরে একটি রেভিনিউ স্ট্যাম্পের ওপর দাতা সই করাবেন। তারপরে পৃষ্ঠার ওপরে দাতার একটি সই করাবেন।